আজ আমরা আলোচনা করব বাংলা সালতানাত নিয়ে। একটা দারুণ ইন্টারেস্টিং সময়, তাই না?
অবশ্যই, মধ্যযুগের বাংলা, মানে ধরুন প্রায় সাড়ে তিনশো বছরের ইতিহাস। আর এর কেন্দ্র গৌড়, যা একসময় নাকি বিশ্বের প্রথম সারির শহরগুলোর একটা ছিল।
হ্যাঁ, সেটাই। ঐতিহাসিক বিবরণী থেকে তো অনেক তথ্য পাওয়া যায়। তো আজকে আমরা কি কি দেখব? এর উত্থান, পতন?
হ্যাঁ, মানে এর শুরুটা কিভাবে হলো, তারপর স্বর্ণযুগ, কারা ছিলেন গুরুত্বপূর্ণ শাসক, আর শেষে কিভাবে মুঘল সাম্রাজ্যের অংশ হলো, পুরো যাত্রাটাই দেখব। মানে তেরোশো শতকে দিল্লির অধীনে আসা থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত।
আচ্ছা, তো শুরুটা হয়েছিল বখতিয়ার খলজির বাংলা বিজয়ের পরে, তাই তো? তখন তো এটা দিল্লি সালতানাতেরই একটা অংশ ছিল।
ঠিক, বারোশো চার সালের দিকে লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খলজি নদিয়া দখল করেন। পরে লখনৌতিতে রাজধানী স্থাপন করেন। কিন্তু মুশকিল হল, দিল্লি থেকে বাংলা তো অনেক দূরে।
হ্যাঁ, এই দূরত্বটা নিশ্চয় একটা বড় ফ্যাক্টর ছিল শাসন ধরে রাখার ক্ষেত্রে।
অবশ্যই। এই দূরত্বের কারণেই দিল্লির নিয়ন্ত্রণটা সবসময় ঠিক মজবুত ছিল না। তাই দেখবেন ইউজবাক শাহ বা তুগরল খানের মতো স্থানীয় শাসকরা প্রায়ই বিদ্রোহ করছেন, স্বাধীনতা ঘোষণার চেষ্টা করছেন।
মানে একটা অস্থিরতা ছিলই।
একদম।
এরপর তো মোহাম্মদ বিন তুগলক একটা নতুন চেষ্টা করলেন, বাংলাকে তিনটে ভাগে ভাগ করে দিলেন, সোনারগাঁও, লখনৌতি আর সাতগাঁও।
হ্যাঁ, তেরোশো পঁচিশ সালে। উদ্দেশ্য ছিল হয়তো নিয়ন্ত্রণটা আরও শক্ত করা।
কিন্তু
কিন্তু হল ঠিক উল্টোটা। এই ভাগাভাগিটা আঞ্চলিক বিভেদকে আরও উস্কে দিল। দিল্লির কন্ট্রোল আরও কমে গেল।
মানে পরিকল্পনাটা বুমেরাং হল?
একদম। বছর দশেকের মধ্যেই, ধরুন তেরোশো তেত্রিশ সাল নাগাদ, এই পুরো ব্যবস্থাটাই প্রায় ভেঙে পড়ল।
তখন কি হল?
তখন একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হলো আর কি। সোনারগাঁওয়ে ফখরুদ্দিন মোবারক শাহ, লখনৌতিতে আলাউদ্দিন আলী শাহ, এরা নিজেদের স্বাধীন ঘোষণা করে দিলেন। বাংলা তখন ছোট ছোট খণ্ডে বিভক্ত।
আর এই সময়েই এলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, সাতগাঁও থেকে।
ঠিক, এই ভাঙা অবস্থাটা সুযোগ নিয়েই ইলিয়াস শাহ উঠে এলেন।
তিনি কিভাবে এই ভাগগুলোকে এক করলেন?
এখানেই তার কৃতিত্ব। তিনি বেশ কৌশলী ছিলেন। প্রথমে লখনৌতির আলাউদ্দিন আলী শাহকে সরালেন, তারপর সোনারগাঁওয়ের শাসককেও।
বাহ!
এইভাবে প্রায় পুরো বাংলা অঞ্চলটাকে তিনি এক ছাতার তলায় আনলেন। তেরোশো বাহান্ন সাল নাগাদ নিজেকে সুলতান ঘোষণা করলেন, রাজধানী করলেন পান্ডুয়ায়।
জন্ম হল স্বাধীন ইলিয়াস শাহী বংশের।
হ্যাঁ, বাংলার প্রথম ঐক্যবদ্ধ স্বাধীন সলতানাত বলা যেতে পারে।
শুনেছিলাম তিনি শুধু বাংলাতেই থেমে থাকেননি, রাজ্য বিস্তারও করেছিলেন বেশ।
অবশ্যই, তার রাজ্যের সীমা পশ্চিমে বারাণসী পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
বারাণসী?
হ্যাঁ, আর তিনি নেপালের কাঠমান্ডু উপত্যকায় অভিযান চালিয়েছিলেন, প্রচুর ধনসম্পদও এনেছিলেন। এটা কিন্তু নেপালে কোনো মুসলিম শাসকের প্রথম অভিযান ছিল।
দারুণ ব্যাপার তো।
কিন্তু দিল্লি, মানে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক, তিনি কি এটা সহজে মেনে নিয়েছিলেন?
না না, মানবেন কেন? সংঘাত তো হওয়ারই ছিল।
সেই বিখ্যাত ইকডালা দুর্গের অবরোধ।
ঠিক, ইকডালা দুর্গ সম্ভবত দিনাজপুরের দিকে ছিল। ইলিয়াস শাহ ওই দুর্গের থেকেই লড়েছিলেন।
কেমন ছিল সেই লড়াই?
খুব কঠিন লড়াই হয়েছিল। ফিরোজ শাহ তুগলক কিন্তু দুর্গটা দখল করতে পারেননি।
পারেননি?
না, ইলিয়াস শাহ অসাধারণ দৃঢ়তা দেখিয়েছিলেন। শেষ পর্যন্ত অবশ্য একটা বোঝাপড়া হয়, ইলিয়াস শাহ কিছু বার্ষিক কর দিতে রাজি হন।
কিন্তু স্বাধীনতাটা?
স্বাধীনতাটা কিন্তু তিনি বজায় রেখেছিলেন। বাংলা সার্বভৌমত্ব তার হাতেই ছিল। এটা সত্যিই ভাবার মতো, দিল্লির মতো শক্তির বিরুদ্ধে তিনি কিভাবে টিকে থাকলেন।
ইলিয়াস শাহের পর এলেন তার ছেলে সেকান্দর শাহ। তার সময়ও কি দিল্লির সাথে সংঘাত হয়েছিল?
হ্যাঁ, ফিরোজ শাহ তুগলক আবার চেষ্টা করেছিলেন তেরোশো উনষাট সালে।
আবারও সেই ইকাডালা দুর্গ।
হ্যাঁ, আবারও ইকাডালা দুর্গ। কিন্তু এইবার ফলাফলটা বাংলার জন্য আরও ভালো ছিল।
কীরকম?
একটা শান্তি চুক্তি হল, আর এই চুক্তিতে দিল্লি কার্যত বাংলার স্বাধীনতাকে মেনেই নিল, মানে আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নিল।
সত্যি?
হ্যাঁ, শোনা যায় ফিরোজ শাহ নাকি সিকান্দার শাহকে একটা খুব দামি সোনার মুকুটও উপহার দিয়েছিলেন, প্রায় আশি হাজার টাকার। এটা একরকম স্বীকৃতির মতোই ছিল।
তার মানে সিকান্দার শাহের সময়টা বেশ শান্তিতে কেটেছিল। তার শাসনকাল তো বেশ দীর্ঘ ছিল, প্রায় তিরিশ বছর।
একদম। শুধু রাজনৈতিক স্থিতিশীলতা নয়, এই সময় স্থাপত্য সংস্কৃতিরও দারুণ উন্নতি হয়েছিল।
যেমন?
যেমন ধরুন পান্ডুয়ার বিশাল আদিনা মসজিদ। এটা তো তখন উপমহাদেশের সবচেয়ে বড় মসজিদগুলোর একটা ছিল।
আচ্ছা।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ তিনি করেছিলেন, ফার্সি বা আরবির পাশাপাশি বাংলা ভাষাকেও তিনি গুরুত্ব দিয়েছিলেন। রাজদরবারে প্রশাসনিক কাজে বাংলার ব্যবহার শুরু হয়।
এটা তো খুব বড় একটা ব্যাপার, স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান।
অবশ্যই, এটা বাংলার নিজস্ব পরিচয় তৈরিতে অনেক সাহায্য করেছিল। তবে হ্যাঁ, সবটাই একেবারে নিস্তরঙ্গ ছিল না।
মানে?
মানে ভেতরে ভেতরে কিছু সামাজিক টানাপোড়েনও ছিল। ধরুন হিন্দু জমিদার আর মুসলিম টিকিদার বা ইজারাদার যারা ছিলেন, তাদের মধ্যে জমি বা রাজস্ব নিয়ন্ত্রণ নিয়ে কিছু সমস্যা তৈরি হচ্ছিল।
ও আচ্ছা, মানে সমাজের ভেতরে জটিলতাগুলোও ছিল।
হ্যাঁ, সেগুলো বাস্তবতার অংশ। কিন্তু মোটের ওপর দেখলে ইলিয়াস শাহ আর সিকান্দার শাহের এই সময়টা বাংলাকে দিল্লি থেকে আলাদা একটা স্বতন্ত্র রাজনৈতিক আর সাংস্কৃতিক সত্তা দিয়েছিল। গিয়াসুদ্দিন আজম শাহর সময় থেকে মানে বাংলার চেহারাটা যেন আরেকটু পাল্টে গেল, আরও বেশি আন্তর্জাতিক, আরও সাংস্কৃতিক হয়ে উঠল।
হ্যাঁ, গিয়াসুদ্দিন আজম শাহের ব্যাপারটা আসলে খুব ইন্টারেস্টিং লাগে। একদিকে দেখছি তিনি চীনের মিং দরবারে দূতাবাস পাঠাচ্ছেন, আবার অন্যদিকে আবার মক্কা মদিনায় মাদ্রাসা বানানোর জন্য টাকা পাঠাচ্ছেন, আর ওই যে পারস্যের কবি হাফিজের সাথে তার যোগাযোগ।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হাফিজের সাথে চিঠি, কবিতা বিনিময়, এটা কিন্তু দারুণ ব্যাপার।
এটা কি দেখায়? মানে বাংলা তখন শুধু একটা আঞ্চলিক শক্তি না, বিশ্বেও নিজের একটা ছাপ রাখতে চাইছে।
একদম। আর তার রাজধানী সোনারগাঁও, ওটা তখন শুধু প্রশাসনিক কেন্দ্র ছিল না।
আচ্ছা।
ওটা ছিল একটা বিরাট নদী বন্দর, মানে যাকে বলে ইন্টারন্যাশনাল পোর্ট আর ট্রেডিং হাব। চীন, সাউথ ইস্ট এশিয়া, মিডল ইস্টের জাহাজ আসত সেখানে।
তার মানে বাণিজ্য খুবই গুরুত্বপূর্ণ ছিল।
অবশ্যই। আর শুধু বাণিজ্য না, সূত্রগুলো বলছে সোনারগাঁও তখন সুফি ভাবনাচিন্তা, ফার্সি সাহিত্য চর্চার একটা বড় কেন্দ্র হয়ে উঠেছিল।
হুম।
আর ফার্সি আরবির পাশাপাশি বাংলা ভাষার চর্চাও কিন্তু মানে গুরুত্ব পাচ্ছিল। এটা ছিল বিশ্ব দরবারে বাংলার একরকম আত্মপ্রকাশের চেষ্টা, দিল্লির ছায়া থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র একটা শক্তি আর সংস্কৃতি হিসাবে।
সোনারগাঁওয়ের এত রমরমা অবস্থা, আন্তর্জাতিক যোগাযোগ, কিন্তু এই স্থিতিশীলতা কি সবসময় ছিল? ইতিহাসে তো অকসারি ক্ষমতার পালাবদল দেখি আমরা। ইলিয়াস শাহী বংশের ক্ষেত্রেও কি তাই?
না না, পথটা অত মসৃণ ছিল না। মাঝখানে একটা বড় ধরনের পরিবর্তন আসে।
ও তাই? কিরকম?
দিনাজপুরের একজন খুব ক্ষমতাশালী হিন্দু জমিদার ছিলেন, রাজা গণেশ। তিনি ক্ষমতা দখল করে নেন এবং চোদ্দশো চোদ্দ সাল নাগাদ তার ছেলে যদুকে সিংহাসনে বসান। তাই না? হ্যাঁ, ঠিক। জালালউদ্দিন মোহাম্মদ শাহ নাম নিয়ে। তার শাসনকাল হয়তো খুব দীর্ঘ ছিল না, কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ।
কেন? কিসের জন্য গুরুত্বপূর্ণ?
সাংস্কৃতিক দিক থেকে তো বটেই। তিনি যেমন ধরুন স্থাপত্যে বা প্রশাসনে এসবে স্থানীয় বাঙালি রীতিনীতিকে খুব উৎসাহ দিয়েছিলেন।
আচ্ছা।
আর তার চেয়েও বড় ব্যাপার হল, তিনি প্রথমে কায়রোর আব্বাসীয় খলিফার একটা নামমাত্র আনুগত্য স্বীকার করেছিলেন ঠিকই, কিন্তু পরে তিনি নিজেকেই খলিফাতুল্লাহ ঘোষণা করেন, মানে আল্লাহর প্রতিনিধি।
হুম। কি বললেন? নিজেকেই খলিফা?
হ্যাঁ, এটা কিন্তু তৎকালীন সময় একটা বিরাট পদক্ষেপ। এর মানে হল দিল্লির সুলতান বা অন্য কোনো দূরবর্তী খলিফার কর্তৃত্বকে পুরোপুরি অস্বীকার করা।
তার মানে বাংলার সম্পূর্ণ রাজনৈতিক আর ধর্মীয় স্বাধীনতার একটা ঘোষণা।
একদম। একটা স্বাধীন বাঙালি মুসলিম পরিচয়ের সেটাই ছিল সবচেয়ে জোরালো ইঙ্গিতগুলোর একটা।
বাহ, বেশ সাহসী তো। কিন্তু ইলিয়াস শাহী বংশ কি তাহলে ওখানেই শেষ হয়ে গেল?
না, ঠিক তা নয়। জালালউদ্দিনের ছেলের মৃত্যুর পর আবার ইলিয়াস শাহী বংশেরই একজন, নাসিরুদ্দিন মাহমুদ শাহ, তিনি চোদ্দশো পঁয়ত্রিশ সালে ক্ষমতা ফিরে পান।
ও, আচ্ছা, ফিরে এসেছিল তাহলে?
হ্যাঁ, এবং এরপর তারা আরও প্রায় বাহান্ন বছর টিকেছিলেন। এই সময়টায় তারা পান্ডুয়া আর গৌড়ে শাসন চালিয়েছেন।
আর এই যে পুনঃপ্রতিষ্ঠিত ইলিয়াস শাহী আমল, মানে এই পরের ফেজটা, তখন তো অনেক স্থাপত্যের কাজও হয়েছে শুনেছি, কিল্লা, সেতু, মসজিদ এইসব।
প্রচুর। পান্ডুয়া, গৌড় এসব জায়গায় অনেক নির্মাণ কাজ হয়। প্রাসাদ, দুর্গ, মসজিদ, মাজার, অনেক কিছুই।
অর্থনীতি কেমন ছিল তখন? সেটাও কি বেশ ভালো চলছিল?
অবশ্যই। অর্থনৈতিক সমৃদ্ধিটা কিন্তু এই সময়েও বেশ চোখে পড়ার মতো ছিল। রাজধানী একসময় পান্ডুয়া থেকে গৌড়ে সরে আসে, সম্ভবত নদীর গতিপথ বদলের কারণে।
গৌড়, আচ্ছা।
আর গৌড় তখন এক বিশাল রপ্তানি কেন্দ্র, বিশেষ করে বাংলার যে বিখ্যাত মসলিন কাপড়।
হ্যাঁ, মসলিন।
সেটার জন্য গৌড় বিখ্যাত ছিল। অন্তত ছয় ধরনের অতি সূক্ষ্ম মসলিনের কথা জানা যায়। ভাবুন একবার, তখনকার দিনে কতটা উন্নত ছিল বস্ত্রশিল্প।
আশ্চর্য লাগে ভাবলে, শত শত বছর আগে বাংলা থেকেই অসাধারণ কাপড় বিদেশে যেত। মসলিন ছাড়া আর কিছু?
হ্যাঁ, মদ, ভালো মানের কাগজ, এগুলোরও রপ্তানির উল্লেখ পাওয়া যায়।
হুম।
আর টাকশালগুলো কিন্তু শুধু রাজধানীতে ছিল না, সালতানাতের বিভিন্ন শহরেই টাকশাল ছিল, যেখানে মুদ্রা তৈরি হতো।
তার মানে অর্থনীতিটা বেশ বিকেন্দ্রীভূত ছিল, মানে শুধু রাজধানী নির্ভর নয়।
ঠিক তাই, একটা ডিসেন্ট্রালাইজড ইকোনমিক সিস্টেম ছিল। আর নাসিরুদ্দিন মাহমুদ শাহের সময় তো সুন্দরবন এলাকাতেও তাদের নিয়ন্ত্রণ আরও জোরদার হয়।
বেশ শক্তিশালী একটা ভিত্তি ছিল বোঝা যাচ্ছে। কিন্তু এই ইলিয়াস শাহী শাসনের পরেই তো হাবশিদের আগমন, তাই না? ওই সময়টা খুব লম্বা না হলেও বেশ অন্যরকম।
ঠিক, চোদ্দশো সাতাশি থেকে চোদ্দশো চুরানব্বই, মোটে সাত বছর। কিন্তু এই সময়টায় যারা শাসন করেছিলেন তারা ছিলেন হাবশি, মানে আবিসিনীয় বা ইথিওপীয় বংশোদ্ভূত।
এরা কারা ছিলেন, মানে কোথা থেকে এলেন?
এরা আসলে প্রথমে এসছিলেন মূলত দেহরক্ষী বা সেনাকর্তা হিসেবে। আফ্রিকার হর্ন অফ আফ্রিকা অঞ্চল থেকে কৃতদাস হিসেবে আনা হয়েছিল অনেককে। সেখান থেকে কেউ কেউ উঠে এসে ক্ষমতা দখল করেন।
কৃতদাস থেকে সুলতান।
হ্যাঁ, শাহজাদা বারবক বলে একজন এই বংশ শুরু করেন। তবে সাইফুদ্দিন ফিরোজ শাহ সম্ভবত এদের মধ্যে সবচেয়ে যোগ্য শাসক ছিলেন।
বাংলার ইতিহাসে জাতিগত বৈচিত্র্যের একটা দারুণ উদাহরণ এটা, যদিও খুব তাড়াতাড়ি এদের পতন হয়।
হ্যাঁ, সময়টা রাজনৈতিকভাবে খুবই অস্থির ছিল, মানে প্রচুর প্রাসাদ ষড়যন্ত্র, ঘন ঘন শাসক বদল, এসব লেগেই থাকত।
হুম কিন্তু এই অস্থিরতাই আবার মানে পথ খুলে দিয়েছিল এর পরে যে শক্তিশালী হুসেন শাহী বংশ আসবে তাদের উত্থানের।
আলাউদ্দিন হুসেন শাহ, তিনি যখন চোদ্দশো চুরানব্বই সালে ক্ষমতায় এলেন, তখন কিন্তু বাংলা একটা বেশ অস্থির অবস্থার মধ্যে ছিল।
হুম তিনি এসে শুধু স্থিতিশীলতা আনলেন তাই না, একটা সমৃদ্ধির যুগও শুরু করলেন। অনেকেই এটাকে সালতানাতের স্বর্ণ যুগ বলেন।
আচ্ছা, এই সমৃদ্ধির পেছনে কি তার প্রশাসনিক নীতিগুলোর কোনো ভূমিকা ছিল? যেমন শোনা যায় তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে প্রশাসনে নিয়োগ করতেন। অবশ্যই, এটা একটা বিরাট ব্যাপার ছিল। এই সাংস্কৃতিক সমন্বয়টা মানে শুধু প্রশাসনে নয়, সাহিত্য সংস্কৃতিতেও এর একটা গভীর প্রভাব পড়েছিল। এটা সেই সময়ের প্রেক্ষিতে কিন্তু বেশ আধুনিক একটা চিন্তা।
তাই তো, আর এই স্থিতিশীলতার উপর ভর করেই তো তিনি রাজ্য বিস্তারে মন দিয়েছিলেন।
একদম। তার সময় সালতানাতের সীমানা তো পূর্বে আরাকান, দক্ষিণে উড়িষ্যা, উত্তরে ত্রিপুরা, আসামের কামরূপ পর্যন্ত ছড়িয়েছিল। পশ্চিমেও তার প্রভাব ছিল, বিহার পেরিয়ে জৌনপুর পর্যন্ত।
জৌনপুরের সুলতানকে আশ্রয় দেওয়া, দিল্লির লোদি সুলতানদের আক্রমণ প্রতিহত করা, এগুলো তো বেশ বড় ঘটনা।
হ্যাঁ, এগুলো তখনকার বাংলার শক্তি আর আত্মবিশ্বাসের প্রমাণ দেয়। কিন্তু এই শক্তি ধীরে ধীরে চ্যালেঞ্জের মুখে পড়ল।
মুঘলদের উত্থানের সাথে সাথে, তাই না? বিশেষ করে বাবরের পানিপথ জয়।
ঠিক, বাবরের পানিপথ জয় পনেরোশো ছাব্বিশ সালে, আর তারপর তার ছেলে নাসিরুদ্দিন নুসরাত শাহের সাথে বাবরের ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশে। যদিও একটা চুক্তি হয়েছিল, কিন্তু এটা স্পষ্ট যে উত্তরে একটা নতুন শক্তিশালী প্রতিপক্ষের আগমন ঘটেছে।
হুম, মুঘলদের ছায়া পড়তে শুরু করল বাংলার ওপর।
এর পরপরই আরেকজন শক্তিশালী শাসকের উত্থান হয়, শের শাহ সুরি, আফগান নেতা।
হ্যাঁ, শেরশাহ তো প্রথমে বাবরের অধীনেই ছিলেন, পরে বিহারের শাসক হন।
ঠিক, এবং পনেরোশো সাঁইত্রিশ সাল নাগাদ যখন মুঘল সম্রাট হুমায়ুন অন্যদিকে ব্যস্ত, শের শাহর সুযোগ বুঝে বাংলা আক্রমণ করে বসেন।
আর তারপর তো তিনি হুমায়ুনকে বাংলা থেকে শুধু নয়, দিল্লি থেকেও বিতাড়িত করেন। চৌসা আর কনৌজের যুদ্ধ।
হ্যাঁ, পনেরোশো উনচল্লিশ আর পনেরোশো চল্লিশ। এরপর বেশ কয়েক বছর বাংলা সুরি সাম্রাজ্যের একটা অংশ হিসেবে শাসিত হয়, মানে বিহারের সাসারাম থেকে নিযুক্ত গভর্নরদের মাধ্যমে।
তার মানে বাংলার স্বাধীন সত্তা তখন কিছুটা হলেও খর্ব হয়েছিল।
বলা যেতে পারে, যদিও শাসন ব্যবস্থা হয়তো আগের মতোই চলছিল অনেকাংশে, কিন্তু রাজনৈতিকভাবে স্বাধীনতা ছিল না। এই ব্যবস্থাটাও বেশি দিন টেকেনি। শের শাহের ছেলে ইসলাম শাহের মৃত্যুর পর একটা গোলযোগ তৈরি হয়।
তখনই কি মোহাম্মদ খান সুর?
হ্যাঁ, বাংলায় নিযুক্ত শেষ সুরি গভর্নর মোহাম্মদ খান সুর দিল্লির দুর্বলতার সুযোগে পনেরোশো চুয়ান্ন সালে নিজেকে স্বাধীন সুলতান ঘোষণা করেন। নিজের নামে মুদ্রা চালু করেন। একটা নতুন বংশ, মানে মোহাম্মদ শাহী বংশের পত্তন হয়।
কিন্তু এই স্বাধীনতা তো খুবই অল্প সময়ের জন্য ছিল।
খুবই অল্প সময়, কারণ এর পরেই মঞ্চে আসে কররানি বংশ। এরাও আফগান পাশতুন। তাজ খান কররানি পনেরোশো চৌষট্টি সাল নাগাদ বাংলায় এই বংশ প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, কররানীদের সময় কি হল?
তাজ খানের পর তার ভাই সুলাইমান খান কররানি শাসক হন।
হুম।
তিনি বেশ বিচক্ষণ ছিলেন। রাজধানী গৌড় থেকে তান্ডায় নিয়ে যান, রাজ্যও বিস্তার করেন, কোচবিহার থেকে পুরী, সোন নদী থেকে ব্রহ্মপুত্র।
কিন্তু তিনি তো মুঘলদের সাথে সরাসরি সংঘাতে যাননি, তাই না?
না, তিনি আকবরের সাথে একটা কৌশলপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন। উপঢৌকন পাঠাতেন, কিন্তু নিজেকে স্বাধীন রাখতেন।
কিন্তু সমস্যাটা হলো তার মৃত্যুর পর।
তার ছেলে দাউদ খান কররানী।
হ্যাঁ, দাউদ খান নিজেকে সম্পূর্ণ স্বাধীন ঘোষণা করেন এবং আকবরের সাথে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েন। আর আকবরেরও তখন নজর বাংলার সম্পদের দিকে, সাম্রাজ্য বিস্তার তো ছিলই।
এখানেই তাহলে শেষ পর্বের শুরু।
একদম। মুঘল সেনাপতি মুনিম খান বাংলা আক্রমণ করলেন। পনেরোশো পঁচাত্তর সালে হল তুকরুইয়ের যুদ্ধ। দাউদ খান পরাজিত হলেন।
একটা চুক্তিও হয়েছিল না, কটক চুক্তি?
হ্যাঁ, একটা স্বল্পস্থায়ী চুক্তি। দাউদ খান উড়িষ্যায় সীমিত ক্ষমতা পেলেন, কিন্তু তিনি আবার বিদ্রোহ করলেন।
আর তার চূড়ান্ত পরিণতি হল পরের বছর পনেরোশো ছিয়াত্তরে।
ঠিক, পনেরোশো ছিয়াত্তর সালের রাজমহলের যুদ্ধ। এই যুদ্ধে দাউদ খান চূড়ান্তভাবে পরাজিত ও নিহত হন।
আর এর সাথেই কি বাংলা সালতানাতের আনুষ্ঠানিক অবসান ঘটল?
হ্যাঁ, বলা যায়। প্রায় সাড়ে তিনশো বছরের স্বাধীন বা অর্ধস্বাধীন সালতানাতের অবসান হল। তবে বাংলাকে পুরোপুরি মুঘল নিয়ন্ত্রণে আনতে আরও কয়েক বছর লেগেছিল। স্থানীয় জমিদার মানে বারো ভূঁইয়া এবং অন্যান্য আফগান নেতারা প্রতিরোধ চালিয়ে গেছেন।
মানে আনুষ্ঠানিক পতন পনেরোশো ছিয়াত্তরে হলেও পুরো প্রক্রিয়াটা আরও সময় নিয়েছিল।
হ্যাঁ, বাবরের সময় থেকে ধরলে প্রায় সাতচল্লিশ বছর ধরে এই অন্তর্ভুক্তির প্রক্রিয়াটা চলেছিল। হুসেন শাহী আমলের সেই সমৃদ্ধি থেকে কররানী বংশের পতন পর্যন্ত বাংলার এই যাত্রাটা উত্থান পতনের মধ্য দিয়েই গেছে।
তাহলে আমরা দেখলাম কিভাবে একটা শক্তিশালী আঞ্চলিক শক্তি ধীরে ধীরে বৃহত্তর সাম্রাজ্যের অংশে পরিণত হল। হুসেন শাহী আমলের সাংস্কৃতিক উজ্জ্বলতা থেকে কররানী আমলের শেষ প্রতিরোধ, অনেক কিছুই ঘটল এ সময়।
আর এটা আমাদের একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন একটা অঞ্চলের রাজনৈতিক স্বাধীনতা চলে যায়, তখন তার নিজস্ব সাংস্কৃতিক বা অর্থনৈতিক সত্তা কতটা টিকে থাকে, কিভাবে পরিবর্তিত হয়? সালতানাত আমলে সেই উত্তরাধিকার কি আজও আমরা বয়ে চলেছি? এটা ভাবার মতো বিষয়।
আচ্ছা, এই যে প্রায় সাড়ে তিনশো বছরের সালতানাত, এর মূল উত্তরাধিকার বা প্রভাব কি বলতে পারি আমরা?
অনেক কিছুই। অর্থনীতি দেখুন, উন্নত জাহাজ নির্মাণ শিল্প ছিল। নদীপথে বা সমুদ্রপথে চলার মতো জাহাজ তৈরি হতো। মালদ্বীপের সাথে চালের বিনিময়ে কড়ি আমদানি হতো, যা মুদ্রা হিসেবে চলত। মসলিনের কথা তো বিশ্ববিখ্যাত, মার্কো পোলো এর উল্লেখ করেছেন। বাইশটা টাকশাল শহর থেকে রূপোর টাকা মুদ্রা বেরোত। বাংলা সালতানাত শুধু দিল্লির একটা দূরবর্তী প্রদেশ ছিল না, এটা ছিল একটা স্বাধীন, অত্যন্ত শক্তিশালী, অর্থনৈতিকভাবে খুবই সমৃদ্ধ আর সাংস্কৃতিকভাবে দারুণ প্রাণবন্ত একটা রাজ্য, যা প্রায় সাড়ে তিন শতাব্দী ধরে নিজের স্বতন্ত্র পরিচয় বজায় রেখেছিল এবং একটা অনন্য মিশ্র সংস্কৃতির জন্ম দিয়েছিল।
সালতানাত আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার পরেও, বিশেষ করে পূর্ব বাংলার ভাটি অঞ্চলে, মানে যেখানে নদী নালা বেশি,
হ্যাঁ, ওই নিচু এলাকাগুলোয়।
ঠিক, সেখানকার বারো জন জমিদার বা অভিজাত, তারা জোট বাঁধলেন। ঈশা খাঁ ছিলেন তাদের নেতা। তারা কিন্তু মুঘল শাসন মানেননি।
তাদের মূল শক্তি কি ছিল?
নৌবহর আর ওই জলপথে যুদ্ধ করার দারুণ কৌশল। মুঘলদের স্থলবাহিনী বহুদিন এদের সঙ্গে পেরে ওঠেনি। প্রায় ষোলোশো সাল পর্যন্ত এই প্রতিরোধ চলেছিল।
একদিকে যুদ্ধ, অন্যদিকে স্থাপত্য। গৌড় বা পান্ডুয়ার কথা যদি বলি, সেখানেও তো সালতানাতের ছাপ স্পষ্ট।
খুবই স্পষ্ট। গৌড় শহরটা ধরুন পনেরোশো সাল নাগাদ প্রায় দু লাখ লোক বাস করত। এটা তখনকার হিসাবে বিশ্বের পঞ্চম বৃহত্তম শহর। ভাবা যায়? বিশাল প্রাসাদ, দুর্গ, মসজিদ, মিনার, দিঘি, কি ছিল না!
আর পান্ডুয়ার আদিনা মসজিদ, সেকান্দার শাহের তৈরি।
ওহ, আদিনা মসজিদ তো অসাধারণ। উপমহাদেশের সবচেয়ে বড় মসজিদগুলোর একটা। এর ডিজাইনে দামাস্কের উমাইয়া মসজিদের সরাসরি প্রভাব আছে। এই স্থাপত্যগুলো দেখলেই বোঝা যায় সালতানাতের সম্পদ, তাদের রুচি, তাদের কারিগরি দক্ষতা।
তাহলে সব মিলিয়ে দেখলে বাংলা সালতানাত শুধু একটা আঞ্চলিক শক্তি ছিল না, এর নিজস্ব একটা চরিত্র ছিল। অর্থনীতি, সংস্কৃতি, স্থাপত্য, আবার প্রতিরোধের ক্ষমতা, সব মিলিয়ে।
একদম। এটা এমন একটা সময়ের কথা যখন বাংলা শুধু দিল্লির একটা প্রদেশ ছিল না, বরং নিজের পরিচয়ে একটা সমৃদ্ধ, শক্তিশালী রাষ্ট্র ছিল, যার বাণিজ্য পৌঁছেছিল দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত, আর যার প্রতিরোধের ক্ষমতা মুঘলদেরও চ্যালেঞ্জ জানিয়েছিল।
এটা সত্যি ভাবার মতো। সালতানাতের এই যে দীর্ঘ ইতিহাস, এর বাণিজ্য মনস্কতা, বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ আর টিকে থাকার এই যে ক্ষমতা, আজকের দিনে এই অঞ্চলের পরিচয়ের প্রভাব ঠিক কতটুকু, আর এরকম আরও কত অনালোচিত ইতিহাস হয়তো আমাদের জানা দুনিয়াটাকেই অন্যভাবে দেখতে শেখাতে পারে।